সবজির দাম মোটামুটি অনেকটাই কম। শীতকালীন যে সবজিগুলা বর্তমানে ধরেন আপনি ফুলকপি, সিম, তারপরে আপনি লাউ, বেগুন, তারপরে আপনার বাঁধাকপি, গাজর, অনেকটা অনেক নতুন নতুন সবজি আছে শীতকালে, দামটা মোটামুটি অনেক কম। যেরকম সিম তিরিশ টাকা কেজি, ফুলকপি পঁচিশ টাকা, বিশ টাকা পিস, বাঁধাকপি তিরিশ টাকা পিস, আপনার শসা হলো আপনার চল্লিশ টাকা কেজি, লাউ পঞ্চাশ টাকা পিস। অনেকটা সবজি দাম কম। কিছু কিছু মাল আছে যে আনকমন জিনিস বা আনসিজন, যেরকম আপনি ধরেন এই করলা, তারপরে আপনার ধরেন এই যে বরবটি, পটল, ভেন্ডি, হুম, এগুলো দাম একটু বেশি। আলু চল্লিশ টাকা কেজি, নর্মাল আরও এক মাস আগে ছিল, নর্মাল আর এক মাস আগে ছিল, দাম তো অনেকটাই কম। হ্যাঁ, ক্রেতারা অনেক খুশি যে দাম কমার জন্য, মানে কম পাইতেছে তারা, প্রতি কেজিতে আপনার বিশ টাকা তিরিশ টাকা কম পাইতেছে, তারা অনেক খুশি। কারণ তার আগের সবজি ধরেন পাঁচশো টাকা সবজি কিনলে তারা মন ভরতো না, আর পাঁচশো টাকা সবজি কিনলে ক্রেতারা মানে ধরেন আজ মানে তোলা নিতে পারে না অনেক লোকের।
আগের চাইতে কিছুটা কম, স্বাভাবিক মনে হচ্ছে। আমি এই যে লেবু, কাঁচামরিচ, মিষ্টি কুমড় নিলাম, কিছুটা কমে। সবজির দাম তুলনামূলকভাবে কম, অন্য জিনিসের দাম বেশি। মুদি বাজারের জিনিস চাল ডাল এগুলোর দাম বেশি। আমাদের প্রত্যাশা বর্তমান কেয়ারটেকার সরকার যদি যেমন চাল ডাল তেল এগুলোর দাম মানে সহনীয় অবস্থায় রাখে, তা আমাদের স্বাভাবিক জনগণের জন্য, সাধারণ জনগণের জন্য ভালো হয়।
বেগুন ষাট টাকা। না, আগে একটু কম, আগে তো আর বেশি আসছিল, আগে আশি টাকা একশো টাকা আসছিল, এখন আর কমছে। ওই পাতাকপি চল্লিশ টাকা, আগে সে কিছু কমছে। সব জিনিসই আগে সে কিছু কম আছে, এইভাবে থাকলেই চলে। কিন্তু চাউল ডাউলগুলি একটু নিয়ন্ত্রণ করতে পারলে আরও সুবিধা হয়। কাঁচামালটা যাও মোটামুটি আছে, কিন্তু চাউল ডাউল এগুলি উদ্যমতে এগুলো একটু নিয়ন্ত্রণ করতে পারলে সবচেয়ে ভালো হয় আর কি।
মাছের দাম মোটামুটি মানে আছে, একটা লেভেলের মধ্যেই আছে আমার কাছে। পাবদা আমি নিয়েছি চারশো টাকা করে কেজি, আগের মতোই মনে হচ্ছে। মাঝে মাঝে সাড়ে চারশো টাকা দিয়েও নিতাম আগে, মানে আগে আমার কাছে মনে হইতেছে না খুব একটা বাড়তি।
মাছের দাম, মাছের এখন দাম কম আছে বর্তমানে। মাছ পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাচ্ছে, এই কারণে মাছের দাম কম। ইলিশ মাছ মনে করেন আগে সাতশো বিক্রি করছি, এখন ছশো পঞ্চাশটা বিক্রি করতেছি, ছশো বিশ তিরিশে না ছশো পঞ্চাশ বিক্রি করি। পাবদা মাছ তিনশো আশি টাকা বিক্রি করছি, সাড়ে তিনশো আইন না তিনশো আশি টাকা বিক্রি করতেছি। ট্যাংরা বেশি সাড়ে পাঁচশো, ওইটা বেশি ছশো টাকা দেশি ট্যাংরা, আর বেশি পাঁচশো টাকা কেজি, পুঁটি বেশি আড়াইশো টাকা কেজি, সুর মাছ দুশো আশি টাকা কেজি। মানে সব জিনিসের দাম কম হয় বর্তমানে। মানে এখন বর্তমানে দাম সব জিনিসের দাম কম, যেমন শাকসবজি বাজার জানেন আমরা সব জিনিসের দাম বর্তমানে কম আছে। এখন বর্তমানে সিন্ডিকেট কমে গেছে, বুঝেন না? আগে সিন্ডিকেট ছিল, আর সিন্ডিকেট নাই। এখন বেচা কিনা এখন মানুষে করতে পারতেছে ঠিক মতো, আর মানুষে নিতে পারতেছে কিনা সেটা জিনিসপত্রের দাম অনেক কম আছে। কারণটা এটা সরকার বোঝে, আমরা আমরা ভালো করে জানি না। মনে করেন জায়গা জায়গায় মাল সরবরাহ করে সেটা লাগিয়ে দিছে, এরকম করে বাড়াইছে, এখন এটা হইতেছে না এটা।